আসসালামু আলাইকুম। ট্রেডিং জগতের প্রতিটি দিনই এক একটি নতুন সুযোগ, আর আজকের দিনটা তারই প্রমাণ। মাত্র কয়েকটা স্মার্ট সিদ্ধান্তই পারে আপনার ট্রেডিং জার্নিকে বদলে দিতে। হাল ছেড়ে দিলে হবে না, শেখার ইচ্ছা আর সঠিক স্ট্র্যাটেজি আপনাকে এগিয়ে নেবে। আমাদের আজকের ট্রেডিং ফলাফলও তাই বলে। ধৈর্য, শৃঙ্খলা আর সঠিক নলেজ থাকলে মার্কেট কখনোই আপনাকে থামাতে পারবে না। বাইনারি ট্রেডিংয়ে সফল হওয়ার পাঁচটি শক্তিশালী টিপস বলে দিব আজকে। নাম্বার এক, মার্কেট স্ট্রাকচার বুঝে ট্রেড করুন। অনুভূতি কিংবা আবেগ দিয়ে নয়, মার্কেটের দিক, লেভেল ও ট্রেন্ড বুঝে সিদ্ধান্ত নিন। নাম্বার দুই, রিস্ক ম্যানেজমেন্ট ফলো করুন। এক ট্রেডে সব ইনভেস্ট করবেন না, fixed amount plus stop limit ব্যবহার করুন। নাম্বার তিন, ওভার ট্রেড করবেন না। গুণগত মানের তিন থেকে পাঁচটি ট্রেড তিরিশটি ট্রেডের চেয়েও অনেক বেশি শক্তিশালী। নাম্বার চার, নিউজ অ্যান্ড ভোলাটিলিটি চেক না করে কখনোই ট্রেড করবেন না। হঠাৎ স্পাইক হলে ভুল এন্ট্রি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং পাঁচ, নিজের জার্নি লিখে রাখুন। কখনো কারো সঙ্গে স্বপ্ন শেয়ার করবেন না, কারণ স্বপ্নচোর আপনার আমার আপনজনই হয়ে থাকে। এবং দৈনিক আট থেকে দশটি এন্ট্রির মধ্যে সীমাবদ্ধ থাকলে তাহলে সহজেই এন্ট্রিগুলো আপনার মস্তিষ্কে আটকে যাবে, কোন ট্রেড কোন কোন পয়েন্টে নিয়েছিলেন। এগুলো ডায়েরিতে লিখে রাখলে খুব দ্রুতই আপনার ট্রেডিংয়ে উন্নতি হবে ইনশাআল্লাহ। আজকের দিনে আমি পঁচাত্তর পার্সেন্ট উইন রেট আর একশত উনিশ ডলার প্রফিট করেছি আলহামদুলিল্লাহ। আপনারাও পারবেন, শুধু শেখা, প্র্যাকটিস আর শৃঙ্খলা বজায় রাখুন। চলুন তাহলে শুরু করি আজকের একশত বিরানব্বইতম দিনের ট্রেডিং সেশন। জিবিপি জেপিওয়াই প্রথম ট্রেড দিব ডাউনে। হ্যাঁ, বিসমিল্লাহ নিলাম। আর একটু উপর থেকে নিতে পারলে ভালো ছিল।
আমি ভাই মনে মনে কি বলতেছি জানেন?
কি বলতেছেন ভাই?
আপনি বললেন না যে আজকে সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল খুব ভালো কাজ করতেছে, তো আমি জিবিপি জেপি হয়েছিলাম, আমি বলতেছিলাম যে ডাউনে নিব নাকি।
হ্যাঁ হ্যাঁ, মিলে গেছে তাহলে আপনার সাথে আমার।
না, আপনার কথাটা উপর ভিত্তি করে আর কি চিন্তা করতেছিলাম যে এখানে ভালো রেজিস্ট্যান্স লেভেল আছে।
মার্কেট তো আটকে গেছে এই জায়গায়, এই তো নেমে গেছে।
হাজি ভাই মনে মনে ফু দিছে আজকে।
আনোয়ার ভাই, সবার মাইক খুলে দিব। হ্যাঁ, একটু পরে সবার মাইক খুলে দিব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আপনাদের সমস্যা কি সমাধান হয়েছে না ভাইয়া?
সমাধান কিছু হয়েছে, কিছু বাকি আছে,
হয়ে হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে ইনশাল্লাহ, ধাপে ধাপে হয়ে যাবে ইনশাল্লাহ। যাক, আমাদের প্রথম ট্রেড আলহামদুলিল্লাহ উইন। ওকে, ইউরো জেপিওয়াইতে আমরা ট্রেড নিতে পারি ভাইয়া। ইউরো জেপিওয়াই উইক দিয়ে ব্রেক করছে, বডি দিয়ে ব্রেক করছে, এটা তো ডাউনের দিকে এসে পড়বে। আমরা ইউরো জেপিওতে ডাউনে ট্রেড নিব বিসমিল্লাহ। একটু নিচে পড়ছে ট্রেড।
উপরে গেলে আমি উপরে মিলে গেছে।
ভাই ওপেনিং থেকে নিয়ে নিছি।
ভাই, এন্ট্রি তো নিতে পারলাম না।
আয় হ্যাঁ,
এন্ট্রি এন্ট্রি যা উপরে যাবে।
মার্কেটে আর উপরে পাঠায়েন না ভাই, মার্কেটে স্টকিস্টিক অসিলেটর এখানে ক্রস হয়েছে, আর এই উইকগুলোকে অতটা গুরুত্ব দেয় না, ট্রেনটা ডাউনে আছে, ট্রেড সব ঠিকঠাক আছে। এখন দেখা যাক, স্ট্রং মোমেন্টাম চালু হয়েছে, ডিরেক্ট ব্রেক, যাক আলহামদুলিল্লাহ।
এটা মনে হয় I think অনেকেরই মিস গেছে।
জি ভাইয়া,
এটা এটা মিস গেছে মনে হয় অনেকেরই।
ওকে ভাই, আমরা জিবিপি জেপিওয়াই জিবিপি জেপিওয়াইতে ডাউনে ট্রেড নিব, সাতশো টাচ করলে, হ্যাঁ সাতশো টাচ করলে ডাউনে নিব। এখান থেকে সেলার্স অ্যাক্টিভ হয়েছে একটু আগেও, এই যে নিলাম ডাউনে, বিসমিল্লাহ। আশা করি এটা প্রফিট হবে, কারণ এই পয়েন্টটা থেকে সেলার্স অ্যাক্টিভ হচ্ছে বারবার।
ভাই আমি ঘুমাই গেলাম, ঘুম ভাঙে ট্রেন নিচ্ছি।
ঘুম ভাইয়া নিছেন? আচ্ছা,
আমি ভাই দেখতে দেখতে ঘুমাই পড়েছি।
আশা করি এই ট্রেডটা উইন হবে ইনশাল্লাহ।
ভাই আপনিও বলা মুজিব ভাই, আর আমি তো ভাই সেই লেভেলের মাল্টিপল করছি এটাতে। আল্লাহ এই এই ভাই
কি করলো এটা? রিফান্ড দিছে,
আমার লস।
আমারে রিফান্ড দিয়ে দিছে ভাই।
আমার ভাইয়া।
রিফান্ড দিছে না বেশিরভাগ?
ভাই রিফান্ড দিছে, কিন্তু মারছিলাম ইচ্ছা মতো ভাই।
হুম, বুঝতে পারছি। মার্কেট এখানে সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলছে, এখান থেকে আর রিভার্স করবে না, আপের দিকে চলে যাবে। কিন্তু আমরা সাতশো বিশের উপর থেকে নিব আবার যদি যায়। সাতশো বিশের উপর থেকে এখনও উঠে নাই। সাতশো বিশের লেভেলটা সুন্দর একটা লেভেল আছে, যদি মার্কেট পরে ক্যান্ডেলে যায় পরে ক্যান্ডেলেও নিব। মার্কেটে আর এক পয়েন্ট নিচে নামলেই অনেকের প্রফিট এসে পড়তো। তো আমাদের ভাগ্য ভালো যে গ্যাপ আপ হয় নাই, গ্যাপ আপ হইলে সবারই লস দিত। ওকে ভাই, আমরা জিবিপি জেপিওয়াই ডাউনে ট্রেড নিব। হ্যাঁ, একটু উপরে যাক, হালকা সেফটি দিলে ডাউনে নিব। এই সেফটি কি দিবে?
ওরে ভাই অন্তিম ছিল।
না দিলে ট্রেড মিস হোক, অসুবিধা নাই, ট্রেড মিস হোক।
ভাই আমি ওপেনিং এ নিয়ে নিছি সাতশো বিশে।
আচ্ছা তাইলে ঠিক আছে, আর একটু যাক,
ওরে ভাই দিছিল।
ভাই সেফটি পাইছেন, নেন নেন।
নিলাম নিলাম। সেফটি তো ভাই, ট্রেড তো নিচে ফেলছে, শিট।
ভাই ডিপ উইন দেবো, ডিপ উইন ভাই।
না উইন দেওয়ার সম্ভাবনাটা ডোজি হইলে তো লস দিবে নিঃসন্দেহে।
উইন উইন দেবে।
ব্রেক করে ফেলে কিনা আবার, ব্রেক করলে তো আরও আগেই করতো, শেষ মুহূর্তে ব্রেক করাটা কঠিন হবে, ডোজি দিতে পারে।
ইনশাআল্লাহ উইন।
এই
রে রে।
চিন্তা করেন কি একটা কাহিনী করলো মার্কেট, একটা ক্যান্ডেল অতিরিক্ত ধরাই দিয়ে আর পরে মার্কেট ঠিকই আবার ডাউনে আসছে।
ও আরে।
শিট, তিন নাম্বার ট্রেড লস দিল। আচ্ছা, ইউরো জেপিওয়াই এই মার্কেটে ট্রেড নেওয়া যায় যদি এটা এই জায়গায় ক্লোজিং দেয়। রাউন্ড নাম্বার তেতাল্লিশ, পাঁচশো তেতাল্লিশে যদি ক্লোজিং দেয় তাহলে আপে ট্রেড নেওয়া যায়। ব্রেকআউট স্টকাস্টিক অসিলেটর পক্ষে আছে, টার্গেটটা নিচে আছে। ওকে, আমরা আপে ট্রেড নিব। হ্যাঁ, বিসমিল্লাহ। এই ট্রেডটা তো পড়ছে উপরে, ট্রেডটা উপরে পড়ে গেছে। জিবিপি জেপিওয়াই গেছে, কিন্তু এখন আর এটাতে ট্রেড নিব না, যেহেতু যেহেতু একটা ট্রেড এই জায়গায় চলতেছে।
ভাই নিতে পারি নাই।
যাক আলহামদুলিল্লাহ, ট্রেড আপে পড়লেও প্রফিট আসছে। এটা ছিল চার নাম্বার ট্রেড। আচ্ছা, আমরা আট ট্রেড নিব না, চারটা থেকে তিনটা উইন একটা লস, আর রিফান্ডটা বাদ। একশো উনিশ ডলার, একশো উনিশ ডলার প্রফিট হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ইউরো জেপিআই তে নিতে পারিনি কিন্তু জিবিপি
ইউরো জেপিওয়াই,
না ভাই, বললাম ইউরো জিপিআই তে নিতে পারিনি, কিন্তু জিবিপি জেপিআই উপরে থেকে ডাউনে নিয়ে গেছিলাম।
ও জিবিপি জেপিওয়াই। আচ্ছা, এটাতে আমরা নিতাম, কিন্তু যেহেতু এটাতে ট্রেড চলতেছে এই জন্য নিলাম না আর কি। এটাতে নিলে এটারও এন্ট্রি পয়েন্ট ঠিক আছে, এই যে পয়েন্টটা থেকে নিলে।
হ্যাঁ, আমি ওইটাতে মার্কেটে যাইতে যেতে দেখি উপরে গেছে, তার জন্য নিতে পারিনি, পরে এটাতে এসে নিয়ে নিছি।
হুম, আমরা একটু অ্যানালাইসিস করছিলাম, এটা এখান থেকে নিব, কিন্তু ওইটাতে নেওয়াতে এটাতে আর নেই নাই, মাল্টি ট্রেড হয়ে যাবে তো এই জন্য। আবার যেহেতু লাস্ট ট্রেড এই কারণে এই কি ট্রেডটা নিলে ঠিক আছে। যাক, সমস্যা নেই আলহামদুলিল্লাহ, আমরা যা হয়েছে শুক্রিয়া। ব্যাক টু ব্যাক তিনটা উইন করতে চেষ্টা করছিলাম, কিন্তু পারলাম না মার্কেটের ইয়ার কারণে, এটা হইতেই পারে, ব্যাপার না। তো ঠিক আছে ভাই, আর আমরা আরেকটা গুরুত্বপূর্ণ কথা সবার উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে যে মার্কেটে যখন আমরা ট্রেড করতে বসবো, পার্সোনাল হোক আর গ্রুপের সাথে হোক, মনে মনে এসএলটিপি সেট করে নিব আগে থেকেই। এসএলটিপি সেট করে নিলে কি হয়, মেনে নিতে সহজ হয়। ধরেন আপনার অ্যামাউন্ট আছে একশো ডলার, মনে মনে ধারণা করে নেবেন যে যদি এসএল হিট করে আমি তিরানব্বই ডলার নিয়েই সন্তুষ্ট থাকবো, সাত ডলার লস হয়ে যাক, এরকম একটা মনোভাব নিয়ে সাত শতকরা সাত পার্সেন্ট এসএল। আর আগামী আগামী বছরের পহেলা জানুয়ারি থেকে তিনটা সেশন করব, শুধুমাত্র এই কারণে যে তিনটা সেশন মিলে যেন সাত পার্সেন্টের উপরে আমাদের প্রফিট থাকে, অর্থাৎ একটা এসএল হিট করলে এটা যেন ওই দিনের ভিতরেই কাভার হয়ে যায়। এটাতে আশা করি আমাদের ইয়াটা বাড়বে, প্রফিটের হার এখনের চাইতে আরও বাড়বে।
জি ভাই।
ইনশাল্লাহ।
আর আর এই ট্রেডিংয়ে আসলে আমরা অল্প সময়ের চিন্তা না করে লং রানে চিন্তা করবো।
জি ভাই।
লং রানে এক বছরে ছয় মাসে আমরা কত দূর যাবো ওইরকম একটা প্ল্যান করব। তো ওই প্ল্যান করতে গেলে ওই যে ঘন্টায় ঘন্টায় ট্রেড করা এটা ছেড়ে দিতে হবে, মিনিটে মিনিটে ট্রেড করাও ছেড়ে দিতে হবে, ক্যান্ডেলে ক্যান্ডেলে ট্রেড করাও ছেড়ে দিতে হবে। সারাদিনে আট থেকে দশটা ট্রেডের বেশি না, যদি পার্সোনাল ট্রেড করেন কখনো বন্ধের দিন। আর ওটিসি মার্কেটে যতটা সম্ভব ওটিসি মার্কেট থেকে দূরে থাকবেন। ওটিসি মার্কেটে কখন করবেন, একটা সিক্রেট আছে ওটিসি মার্কেটে ট্রেড করার, যখন বোনাস থাকবে না, মাসের মাস মাঝামাঝি সময়ে শনি রবিতে বোনাস টোনাস কিছু অফার নাই, তখন আর কি করতে পারেন। তাও রবিবার দিন সকালবেলার দিকে, রবিবারে সকালবেলার দিকে ওটিসি মার্কেটটা একটু স্মুথ থাকে, দুপুরের পর থেকে আবার খারাপ হওয়া শুরু করে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এখানে যেহেতু পাবলিক গ্রুপ, আমি আজকে রাতে একটা স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ ফ্যামিলি গ্রুপে। যে স্ট্র্যাটেজিটা আমি গত দুই দিন ধরে প্র্যাকটিস করতেছি, অনেক পুরনো একটা মেথড আর কি, ওইটা মার্কেটে ভালোই কাজ করে। তো ভাবলাম যে গ্রুপে সবার সাথে শেয়ার করবো এটা। পার্সোনাল ট্রেডের সময় এটা, এটা হচ্ছে
মুজিব ভাই, ওই যে যেটা সেদিন সেদিন এই সে- সেদিন তো এই বিষয়ে আলাপ করছিলেন।
না, এটা আরেকটা মেথড, আরেকটা মেথড। মানে গত দুই দিনে যেহেতু মার্কেট ওই দিন লস দিল আমাদেরকে, পরপর এসএল হিট করলো না, তারপরে যার ফলে আমি ওই যে মেথডগুলো আমি ডায়েরিতে নোট করে রাখছিলাম আর কি, যে যখন ইয়া করছিলাম তো ওইগুলো বেছে বেছে কয়েকটা মেথডের উপরে আমি প্র্যাকটিস করছিলাম ব্যাক টেস্ট প্লাস মার্কেটে থেকে থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
তো দেখলাম যে এটা ভালো কাজ করতেছে, এটা আর কি শেয়ার করবো ইনশাল্লাহ সবার সাথে। ঠিক আছে ভাই, তাহলে আমরা রাত নয়টা দশ মিনিটে সেশন করবো ইনশাল্লাহ ফ্যামিলি গ্রুপে। হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ভাই, আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।